সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো mystery shop ten point zero. তো গাইস, এই ভিডিওতে আমি তোমাদেরকে mystery shop ten point zero খুলে দেখিয়ে দেবো আমাদের mystery shop ten point জিরোতে কী কী আসছে অ্যান্ড গাইস কোন কোন বান্ডেল আমাদের mystery shop ten point জিরোতে দেওয়া হবে। তাছাড়াও গাইস আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওতে mystery shop ten point zero আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে তার সঠিক ডেটটাও কিন্তু আমি এই ভিডিওতে বলে দেব। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের mystery shop ten point zero. তো গাইস এখানে দেখতে পাচ্ছ mystery shop ten point জিরোতে কোন কোন বান্ডেল দেখাচ্ছে। তো গাইস আমি এন্টারে ক্লিক করলাম অ্যান্ড আমার কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয় আমি কিন্তু দেখে নেবো। অ্যান্ড এন্টারে ক্লিক করলাম অ্যান্ড আমার চুরাশি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পড়ে গেছে, এইট্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আমার এখানে পড়ে গেছে, ঠিক আছে। তো গাইস এখানে আমাদের কি কি দেওয়া হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের ফার্স্ট কিন্তু যে ব্লু কালারের যে চুলের বান্ডিলটা, এই বান্ডিলটা দিচ্ছে অ্যান্ড ফিমেল বান্ডিল দিচ্ছে। তো এই বান্ডিলটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দিয়েছে। I think এর জায়গায় কিন্তু অন্য কোনো একটা বান্ডিল দেওয়া হবে, ঠিক আছে। তো এই মেল বান্ডিলটার জায়গায় আমাদের এলাইট পাস দেওয়া হবে, মানে এলিট পাস দেওয়া হবে অ্যান্ড আমাদের ইমোট দেওয়া হচ্ছে, ক্যারেক্টার দেওয়া হচ্ছে, গান ক্রিয়েট বক্স দেওয়া হচ্ছে, গ্লোয়াল স্কিনও দেওয়া হচ্ছে। অ্যান্ড আমরা এখানে চেঞ্জ করলাম, চেঞ্জ করার পর তোমরা এই যে দেখতে পাচ্ছ ওই সেম বান্ডিল কিন্তু কালারটা আলাদা, এই বান্ডিল দিচ্ছে অ্যান্ড এলিট পাস দিচ্ছে। অ্যান্ড গাইস তোমরা এখানে দেখতে পাবে এখানে কিন্তু আমাদের diamond royale voucher, open royale voucher, bundle আরও অনেক কিছু দিচ্ছে। তো গাইস আমাদের ব্লু বান্ডিলটা কিন্তু ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দিয়েছে, তাই গাইস আমাদের ওখানে কিন্তু এই বান্ডিলটা দিতে পারে কিংবা অন্য কোনো বান্ডিল দিতে পারে। আর গাইস আমাদের চেঞ্জ করলে কিন্তু আমরা ফিমেল বান্ডিল দেখতে পাবো, যেটা আমরা প্রথমে দেখতে পেলাম। তো এই দুটো বান্ডিল আসার চান্স আছে। অ্যান্ড আমাদের যে ব্লু কালার যে বান্ডিলটা দেখালো, ব্লু চুলের বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে দুদিন তিন দিন আগে। তো গাইস এই বান্ডিলটা কিন্তু আর এই মিস্ট্রি শপে আসবে না, অন্য কোনো বান্ডিল আসবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রপোজ ইমোট থেকে শুরু করে আরও অনেক কিছু আসছে, প্রপোজ ইমোট আসছে, এলিট পাস আসছে and diamond royale voucher, incubator voucher, bundle, open royale voucher, character, gun crate box, badges, আরও অনেক কিছু কিন্তু এখানে আসছে। অ্যান্ড ফার্স্ট তোমাদের যেটা দেখালাম এই যে বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু মারাত্মক ওপি লেভেলের বান্ডিল আছে। তো এর কিন্তু ব্লু ভার্সনটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দিয়েছে। অ্যান্ড এটা কিন্তু সবুজ কালারের, সেম কালার কিন্তু সবুজ, একই কিন্তু সব কিছু একই কিন্তু সবুজ কালারের। তো সবুজ কালার আসার কিন্তু নাও চান্স থাকতে পারে, কিন্তু অন্য কোনো বান্ডেল কিন্তু মিস্ট্রি শপে আসবে, এটা কিন্তু শিওর। তো গাইস আমি তোমাদেরকে মিস্ট্রি শপের যে বান্ডেলগুলো আসবে বান্ডেল দুটো আমি তোমাদের শিওরভাবে দেখিয়ে দিলাম। অ্যান্ড মিস্ট্রি শপ তোমাদেরকে খুলে দেখালাম যে কী কী আমাদের মিস্ট্রি শপে দেওয়া হবে। ইনকিউবেটার ভাউচার দেওয়া হবে, ডায়মন্ডের ভাউচার দেওয়া হবে, এলিট পাস কিন্তু দেওয়া হবে। তোমাদেরকে আমি বলবো যারা এখনও পর্যন্ত এলিট পাস করো, এলিট পাসের জন্য ওয়েট করছো, আর ওয়েট করে নাও কিছুদিন, এলিট পাস কিন্তু এসে যাবে। তারপর তোমরা দেখছো এখানে রোবো পেট দিচ্ছে, ল্যাম্বরগিনি দিচ্ছে, তারপরে কিন্তু ল্যাম্বরগিনি স্কিন দিচ্ছে, সরি মানে ল্যাম্বরগিনি না, হ্যাঁ ল্যাম্বরগিনি স্কিন দিচ্ছে। অ্যান্ড তারপর তোমাদের যে বান্ডেলটা দেখাচ্ছিলাম সেই বান্ডেলটা তোমরা এখানে দেখে নাও, এই বান্ডেলটা কিন্তু আমাদের দেওয়া হবে। তো বান্ডেলের হেয়ার স্টাইলটা দেখো, ইয়ার হেয়ার স্টাইলটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো গাইস এখানে তোমরা দেখো, এরপরে কিন্তু এখানে যে গোলায় একটা দেখো, গোলায় কিন্তু একটা বড় ধরনের কিন্তু রুমাল চারদিকে কিন্তু ঘোরানো আছে, মানে একটা কালো কালারের। অ্যান্ড একটা বুকের কাছ থেকে একটা টাই দেওয়া আছে, টাইটা কিন্তু মোটামুটি ভালো। অ্যান্ড পিছনটা তোমরা দেখলে, পিছনটাও তোমরা দেখো, অ্যান্ড সাইডটা দেখে নাও, হ্যান্ডগুলো সাদা অ্যান্ড একটা মানে এখানে একটা বর্ডার টাইপের লাগানো আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের টাই দেওয়া আছে, একটা সবুজ কালারের টাই দেওয়া আছে, ঠিক আছে? তো এই বান্ডেলটা মোটামুটি তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইজ আমি তোমাদের mystery shop ten point zero কবে আমাদের ইন্ডিয়ান সার্ভার আসবে এবার সেটা তোমাদেরকে বলে দিই। Mystery shop ten point zero আমাদের চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা কিংবা ছাব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা কিংবা দুপুর বারোটার মধ্যে এসে যাবে। চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এসে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি তোমাদেরকে ডেটটা দেখিয়ে দিলাম, বান্ডিল কী কী আছে সেটা দেখিয়ে দিলাম, অ্যান্ড কী কী আসছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাই গাইজ ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস আমাদের যে নতুন টপ আপটা দিয়েছে হাজার ডায়মন্ডের ব্লু প্রিন্ট, এই টপ আপটা তোমাদেরকে করা উচিত হবে কি না হবে সেটা কিন্তু তোমরা দেখে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা গিয়ে দেখে নাও, লিঙ্কে ক্লিক করে করা উচিত হবে কি না হবে।